কল দিয়ে বলবে যে দেখো আমার কাছে কোনো টাকা পয়সা নাই আমার ঘর বাড়িগুলো সব ফেক এগুলো আমার না আমার আপনার তো বাইক আছে হ্যাঁ হ্যাঁ বাইকটাও আমার না এটা বলবেন দেখেন এরপর এমনিতে ব্রেক আপ করে ইনশাআল্লাহ চলো ভাই হ্যালো হ্যাঁ বলো হ্যাঁ কেমন আছো এই তো ভালো আছি হ্যাঁ হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ একটা কথা ছিল আমি তোমাকে এতদিন যা কথা বলছি আমার বাড়িঘর আছে বাইক আছে ইভেন কি আমার বাইকটা আমার ফ্রেন্ডের বুঝছো কি হয়েছে বলতে এখন আমি আর পারতেছি না আমি আর রিলেশনটা রাখতে চাচ্ছি না বলতে আমি কোনো জব করি না আমি তোমাকে আমি তোমাকে কি খাওয়াবো আমি কোনো জব করি না কোনো কিছু করি না

আপনি তো বলছেন ব্রেকআপ করে দিবেন এখন বিয়েই হয়ে যাচ্ছে আমার বিয়ে করে ফেলে মেয়ে তো ভালো আপনাকে রাখতে যাচ্ছে ঘর জমে থাকবেন আপনি আপনি টেনশন নিন আপনার জন্য আমার একটা গিফট আছে ব্রেকআপ যেহেতু করাতে মানে গিফট তো আমি আপনাকে দিতে পারি অবশ্যই আপনার জন্য গিফট হচ্ছে এই ফিফ সেন্স পারফিউম এর স্মেল দেখলে আপনার গার্লফ্রেন্ড খুব ভালো লাগবে আপনার আচ্ছা ট্রাই করে দেখেন থ্যাঙ্ক ইউ আসলে এই পারফিউমটা জোস আছে আউট অফ টেন কত দিবেন আউট অফ টেন এর মধ্যে টেন দিব আমি মোডটা ঠিক হয়ে গেছে আমার